জয়েন্ট কম্প্রেশন সম্পর্কে একটু যদি বলতেন, কিভাবে দিব, কখন দিব, দিলে কি উপকার হবে? আচ্ছা, সরাসরি আমার কিছু ভিডিও আছে বাচ্চার সাথে করতেছি, অনেকে হয়তো বা বুঝেন না যে আমার বাচ্চার সাথে কি একইভাবে করবো কিনা। জয়েন্ট কম্প্রেশন টেকনিকটা মোরলেস সব বাচ্চার জন্য একই নিয়ম, এটা আলাদা কোনো নিয়ম নেই। হ্যাঁ, আচ্ছা, যদিও তার থিওরি বলে অনেক বড় বাচ্চাদেরও দেওয়া যাবে, কিন্তু তার ইফেক্টিভনেসটা একদমই কম, কারণ এটা একটা পেসিভ একটা স্টিমুলেশন, পেসিভ রেঞ্জ অফ মোশনের মতো। আর অ্যাজ এন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি সবসময় বিশ্বাস করি একটা বাচ্চার সেটা কোনো থেরাপিই না যেই থেরাপি করার ফলে বাচ্চার কোনো লার্নিং সে শিখবে না, সেখান থেকে তার কোনো লার্নিং হবে না বা সে কিছু শিখবে না। তারপরে হলো অ্যাক্টিভ মুভমেন্টগুলো আমাদের সবসময় সার্চ করতে হবে। একজন থেরাপিস্ট হিসাবে, বাবা মা হিসাবে আমরা চাবো এমন ধরনের কাজগুলা করতে যে কাজগুলা করলে বাচ্চা অ্যাক্টিভলি ইমপ্রুভ হবে আস্তে আস্তে। হ্যাঁ, মা সারা জীবনই আমাকে খাওয়াই দিচ্ছে, খাওয়াবে না কিন্তু, খাওয়াবে না 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6-7 বছর পর্যন্ত খাবে, তারপর কিন্তু পিঠি দিবে, ঠিক না? তেমনই, কারণ পেসিভ কোনো কিছুই কিন্তু ভালো না, ডিপেন্ডেন্সি তৈরি করে ফেলে মানুষের মধ্যে, ঠিক আছে? এই জন্য সবসময় অ্যাক্টিভ কাজ করতে হয়। এই কারণে আমাদের অনেক বড় বড় বাচ্চা, হ্যাঁ, টয়লেটের জন্য বসে থাকে, বাবা অফিস থেকে আসবে তারপর সে টয়লেটে যাবে। চিন্তা করেন, ইউরিন ইনফেকশন বানায় ফেলছে। হ্যাঁ, তাকে বলতে হয় তাহলে সে টয়লেটে যাবে, নাহলে সে টয়লেটে যাবে না, অথচ তার নিজের টয়লেট আসছে। কারণ ওই যে অভ্যস্ত করাই ফেলছে, সবসময় সে কমান্ড ফলো করতে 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 অভ্যস্ত হয়ে গেছে, এটাকে ফ্যাড আউট করতেছে না, এই যে ব্যাপারগুলো। তো এর জন্য আমি বলবো যে আপনারা সবসময় একটি থেরাপিগুলো সবসময় সার্চ করবেন। তো জয়েন্ট কম্প্রেশনের যে নিয়মটা আসে এবার, যেটা আপনি করবেন, জয়েন্ট কম্প্রেশন যেহেতু করতেই চাচ্ছেন, এটা কিন্তু একটা থিওরি। হ্যাঁ, এটা যিনি এটা তৈরি করছেন ওনার নাম হলো প্যাট্রিশিয়া হুইলবার্গার। হ্যাঁ, হুইলবার্গার, উনি একজন অকুপেশনাল থেরাপিস্ট মহিলা। তো উনি এই থিওরিটা তৈরি করছেন। ওনার থিওরি অনুযায়ী 3টা বা 4টা থেরাপি আছে। প্রথমে আপনাকে ব্রাশিং করতে হবে, ওই যে বডি ব্রাশিং করতে হবে। বডি ব্রাশিংটা শেষ করার পরে আপনাকে যেটা করতে হবে, জয়েন্ট কম্প্রেশন দিতে হবে। তারপরে দিতে হবে, জয়েন্ট কম্প্রেশনটা শেষ করলে 3 নম্বরে দিতে হবে ডিপ্রেশন অথবা oral motor massage. Oral motor massage, এটা হলো একটা থিওরি ওনার। হ্যাঁ, আচ্ছা, এবার আসুন জয়েন্ট কম্প্রেশনটা যদি আপনারা আলাদা দিতে চান, হ্যাঁ আলাদা চাইলেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। নর্মালি ছোটো বাচ্চাদের জন্য এটা সবচেয়ে বেস্ট, বিলো 5, 4 বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট হলো জয়েন্ট কম্প্রেশন। হ্যাঁ, অনেক ভালো কাজ করে যদি সেন্সরি সমস্যা থাকে যাদের। আচ্ছা, আপনি যেটা করবেন, বড় লার্জ জয়েন্ট বলতে, যেমন এখানে লার্জ জয়েন্ট কি আমাদের হাতে, আমাদের shoulder joint, elbow joint, wrist joint, ঠিক না? পায়ের লার্জ জয়েন্টটা কি? পায়ের লার্জ জয়েন্টটা হলো আমাদের হিপ, তারপরে আছে নি, তারপরে আছে অ্যাঙ্কেল। তাহলে 6টা জয়েন্ট হলো। আর উপরে 3টা, নিচে 3টা। আঙ্গুলের প্রয়োজন নেই, একটু প্রয়োজন নেই। বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে অনেকে আঙ্গুলে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা করতেছে, এটা খুব প্রয়োজন নেই। হ্যাঁ, আঙ্গুল ফুটাইলে ভালো লাগে, এটা মাঝে মাঝে আপনি করতে পারেন, সেটা আলাদা জিনিস। হ্যাঁ, তাহলে এখানে কি করবেন এবার আসি।
তাহলে তিনটা জয়েন্ট জানলাম, তিনটা, উপরে তিনটা আর নিচে পায়ে তিনটা জয়েন্ট, লার্জ জয়েন্ট। এখন কি করবেন, দুই পাশে ধরবেন, দুই পাশে ধরে কম্প্রেস করবেন, কম্প্রেস, কম্প্রেস করবেন, জি কম্প্রেস করবেন। কম্প্রেস করলে কি হবে, কম্প্রেস করলে কি হবে, সে জয়েন্ট কম্প্রেশন দিবেন, টান দিবেন না, এই যে এইভাবে টান দিবেন। আপনি কি করবেন, এইভাবে টান, এইভাবে ভিতরের দিকে, এই যে ভিতরের দিকে দিচ্ছি, হ্যাঁ ভিতরের দিকে দিচ্ছি, ভিতরের দিকে, ভিতরে আমি ভিতরের দিকে দিচ্ছি, এই যে ভিতরের দিকে, এই যে ভিতরের দিকে, এটাকে বলে জয়েন্ট কম্প্রেশন। এখানে ধরবেন, এখানে ধরবেন, এখানে ধরবেন, এখানে ধরবেন, হ্যাঁ প্রত্যেকটা জয়েন্টের দুই পাশে ধরে কম্প্রেস করবেন 10 বার, 10 বার, প্রত্যেকটা জয়েন্টে 10 বার থিওরি বলে, হ্যাঁ তাহলে এখানে 10 বার, এখানে 10 বার, এখানে 10 বার। তাড়াহুড়া করা যাবে না, খুব স্লো করা যাবে না, হ্যাঁ আপনাকে খুব ফার্ম প্রেশার দিতে হবে, ফার্ম প্রেশার, খুব জোরেও দেওয়া যাবে না, হালকাও দেওয়া যাবে না, ফার্ম প্রেশার দিতে হবে যেন বাচ্চা ব্যথা না পায়, কমফোর্ট ফিল করে। এইভাবে আপনি জয়েন্ট কম্প্রেশন দিবেন প্রত্যেকটা জয়েন্টে। এবং এটা দিবেন হলো বলা হচ্ছে প্রতি 90 মিনিট পর পর, মানে 1.5 ঘন্টা পর পর দিতে বলতেছে। চিন্তা করছেন, আপনাকে 1.5 ঘন্টা পর পর দিতে হবে যদি আপনি ভালো রেজাল্ট চান, ভালো আউটকাম চান, ভালো আউটপুট চান, তাহলে আপনাকে 1.5 ঘন্টা পর পর এই থেরাপিটা আপনাকে দিতে হবে। তাহলে জয়েন্ট কম্প্রেশনটা এটা কি কাজ করে, লাভ কি? এটা লাভ করে অ্যাটেনশন বাড়াতে সাহায্য করে, বাচ্চাকে কাম ডাউন করতে সাহায্য করে, হ্যাঁ বাচ্চার জয়েন্ট সেন্সগুলো বৃদ্ধি করতে সাহায্য করে, বাচ্চার বডি অ্যাওয়ারনেসটা, একটা জায়গায় মনোযোগ দেওয়া, একটা জায়গায় স্থির হয়ে বসে থাকতে সাহায্য করে। এবং অনেক বাচ্চাদের ক্ষেত্রে এটা ভালো ঘুমাতে সাহায্য করে। জয়েন্ট কম্প্রেশন দিলে বাচ্চা ঘুমায় যায় আরাম পেয়ে, এটাও কিন্তু হয়। হ্যাঁ এক এক বাচ্চাদের ক্ষেত্রে এক এক রকমভাবে কাজ করে। হ্যাঁ এখন আপনার বাচ্চার ক্ষেত্রে কোনটা করবে সেটা দেওয়ার পরে বোঝা যাবে। হ্যাঁ এবং এটা একটা জিনিস। তারপরে যদি বিস্তারিত আপনার জয়েন্ট কম্প্রেশন সম্পর্কে জানতে চান, আমাদের অফিসে চলে আসবেন, আমাদের Kidziland থেরাপি সেন্টারে চলে আসবেন, মিরপুর অথবা গুলশান শাখায়। আমরা হাতে কলমে আপনাকে দেখিয়ে দিব।